আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোরবানি ঈদের আগে দা ও ছুরি কিভাবে তৈরি হয় এবং কিভাবে ধার, এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকেন, আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং কাজে দেবে। দা ও ছুরি যারা তৈরি করে আমাদের জন্য অনেক কষ্ট করে, সামান্য কিছু টাকার জন্য তারা অনেক কষ্ট করে। আপনারা দেখতে পাচ্তেছেন, আশা করি আরও দেখবেন তারা কি পরিমাণ আমাদের জন্য কষ্ট করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন তারা আমাদের জন্য কতটুকু কষ্ট করে শুধুমাত্র কিছু টাকার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তারা কিভাবে ছুরি ও দাও তলোয়ার যেভাবে তৈরি করতেছে আপনারা দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখুন কিভাবে দা ও ছুরি ধার দেওয়া হয়, এভাবে তারা কি পরিমাণ কষ্ট করে আমাদের জন্য। বন্ধুরা না দেখলে বুঝতে পারতেন না, বাট আমিও বুঝতে পারতাম না তারা কি পরিমাণ আমাদের জন্য কষ্ট করে। এখানে কারেন্ট নিয়ে তারা খেলা করতেছে, জীবনের প্রতি অনেক ঝুঁকি নিয়ে তারা আমাদের জন্য আমাদের দা, কুড়াল, ছুরি ধার দিয়ে দিচ্ছে। তারা অনেক অনেক পরিশ্রম করে। আপনারা দেখতেই পারতেছেন, ভিডিওটা শেষ অবধি দেখেন, শেষের দিকে আরও ভালো লাগবে। তারা কি পরিমাণ আমাদের জন্য কষ্ট করে বুঝতে পারবেন। এরা সব ধরনের জিনিস তৈরি করে, দা, কুড়াল, বাইশ, কাটার, খন্তি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনারা দেখতেই পেরেছেন এরা কি ধরনের পরিশ্রম করে, কি ধরনের জিনিস তৈরি করে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভালোই লাগবে আশা করি। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অল করে দিবেন। আশা করি আমি আরও আপনাদের নিত্য নতুন ভিডিও তুলে ধরব।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কোরবানি ঈদের দা, ছুরি, চাকু, চাপাতি তৈরি করে নেওয়ার জন্য এখানে অনেক বন্ধুরা দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে, ওদের কাজ করে ওরা নিয়ে যাবে কোরবানি ঈদের জন্য। আর অনেকে আছে ছুরি ধার দেওয়ার জন্য এসেছে, অনেকে আবার তৈরি করে নিচ্ছে। এরা অনেক সময় ধরে আসে। আমি আরও একবার আসছিলাম, এসে দেখি আমার কাজ করেনি। আমি আবার এসেছি, দেখতেছি আমার কাজ। তাই ভাবলাম আমাকে তো কিছু সময় অপেক্ষা করতে হবে, এই সুযোগে একটা ভিডিও করে ফেলি। আমার মতো যারা কোরবানি ঈদের দা, ছুরি, চাকু ধার দেওয়ানো হয়নি তাদের কাজে লাগবে, হয়তোবা আমার বন্ধুদের মনে করে দেব আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা করলাম। যাদের যাদের মনে ছিল না আমার এই ভিডিও দেখে মনে পড়ে গেছে, তারা অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করবেন। ভিডিও করতে করতে আমার কাজ শেষ হয়ে গেছে, এখন আমার ফিরে যাওয়ার পালা। আমি এবার এই ব্যাগ নিয়ে, এই আমার ব্যাগ ব্যাগ নিয়ে আমি চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনে করে দিতে পেরেছি তাহলে।